জানানো হয়। যদি জীবিত না থাকে, তার মৃত যদি সে হয়ে থাকে, তার মৃত লাশটা আমি চাই। মাননীয় প্রধানমন্ত্রী উনিও স্বজন হারানোর কষ্টটা মনে হয় উনি বুঝেন, তো উনি আমার কষ্টটা বুঝবেন, সেটাই জানতে।
সরকার পরিকল্পিতভাবে BNP নেতা ইলিয়াস আলীকে গুম করেছে বলে অভিযোগ করেছেন দলটির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। সকালে ইলিয়াস আলীর বাসায় সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। মঙ্গলবার রাতে রাজধানীর বনানীর বাসা থেকে বের হবার পর ইলিয়াস আলী তাঁর ড্রাইভার সহ নিখোঁজ হন।
একজন ইলিয়াস ও একটি বিজয়।
এই চুক্তিগুলো সম্পর্কে Bangladesh এর জনগণ এখনো আদৌ কিছু জানে না।
তুমি এখন কি ভাবছ ইলিয়াস? কি চিন্তাধারায় আবর্তিত তোমার মন? তুমি এখন কি ভাবছ ইলিয়াস? Bangladesh এর পরাজয় নাকি একটি মুক্তাঙ্গন? একাত্তরের Bangladesh যে এখন আবার আক্রান্ত রাহুর কবলে, কি ভয়ানক করাল তার গ্রাস! এই গ্রহণে যে সব জ্বালিয়ে পুড়িয়ে একাকার, তাই না ইলিয়াস? ঘরে ঘরে গুম খুন হত্যা আর বক্তব্যের টুঁটি চিপে ধরার কি এক ভয়ঙ্কর খেলায় ওরা মেতে গেছে। এখন এখন কি হবে ইলিয়াস? তুমিই পারো, বোধ করি তোমাকেই মহাশক্তির জনক এতদিন পরে নিরধারন করলেন ইলিয়াস।
প্রচুর মানুষ,
মাশাআল্লাহ।
প্রচুর মানুষ, আপনি অনেক জনপ্রিয়।
একদার সুজলা সুফলা Bangladesh কে হানাদারদের কবল থেকে রক্ষার জন্য এগিয়ে আসো ইলিয়াস। হারকিউলিসের মতো প্রবল শক্তিতে এসো, কোরনা সারেন্ডার। জীবনের বিনিময়ে হবে, তবে তাই হোক।
রক্ষার জন্য, স্বাধীনতা রক্ষার জন্য, গণতন্ত্রের জন্য, নিজের বাঁচার অধিকার প্রতিষ্ঠার জন্য। তাই আসুন আমরা সবাই জেগে উঠি, জাগো Bangladesh জাগো।
তবু হোক জয় বাংলার ষোলো কোটি আপামর জনকণ্ঠের। শত মায়ের দোয়া তোমার জয়ধ্বনি হয়ে বাজুক। এইবার জেগেছে ইলিয়াস, জেগেছে, এইবার দুঃশাসন তুমি থেমে যাও।
রুনি সাগরের ভাসমান রুহু বেহেশত থেকে বলে উঠুক, সাব্বাস ইলিয়াস, বাংলার জয় তো তোমারই জয়।
আমরা আপনাদের কাছে একটি আহ্বান জানাচ্ছি, আমরা এই আন্দোলনকে চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে নিতে প্রবাসে আপনাদের সহযোগিতা চাই।
Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত করুণ। Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি, হিউম্যান রাইটস কিভাবে লঙ্ঘিত হচ্ছে এবং ন্যায় বিচার কিভাবে পদদলিত হচ্ছে, এতে খুব সহজেই অনুমেয়। তো Bangladesh এর রাজনৈতিক এই অনাকাঙ্ক্ষিত পরিবেশ, এই পরিস্থিতি আমরা কেউই কামনা করি না, নেশনও কামনা করে না। তবে যারা ক্ষমতাসীন তারা যেন কেন যেন এত বেপরোয়া হয়ে গিয়েছেন। সকল ক্ষেত্রেই শুধু তাদের একচ্ছত্র আধিপত্য এবং সকল ক্ষেত্রেই তাদের মানে গায়ের জুড়ে কথা বলা, আচরণ করা, গায়ের জুড়ে দেশ পরিচালনা করা।
এগুলো কি আপনারা করেছিলেন?